নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন এখানে থাকছে লাউ, বেশ একটা সুন্দর ছোট লাউ, আর এখানে থাকছে আলু, আর এখানে থাকবে চিংড়ি মাছ। ভালোই বেশ টাটকা চিংড়ি মাছ বাজার থেকে আনা। মাছটা আমি প্রথমে ভালো করে মাছটা আমি বাছবো। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে একটা রেসিপি বানাবো। পরপর করে সব মাছগুলোকে আমি বেছে নেবো। সব চিংড়ি মাছগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে আমি এখানে আমি সব বেছে রাখলাম। লাউটাকে প্রথমে আমি ফালি করে নিলাম। কত সুন্দর কুশি একদম লাউ, এরকম কুশি লাউ দিয়েই ভালো লাগবে। আর বেশি পাকা লাউ হলে একটু টক টক লাগবে। এই লাউটাই বেশ ভালো হয়েছে, কুশি লাউ। লাউ তো ভালো জিনিস। লাউ ছোট ছোট করে টুকরো করে নিলাম। এরকম করে ছোট করে প্রত্যেকটা লাউ পিসকে আমি ছোট করে কেটে নিলাম। লাউ কাটা হয়ে গেছে। লাউটাকে আমি বেশ ছোট করে কেটে নিলাম। হয়ে গেল লাউটা। দেখুন ছোট ছোট করে বেশ এই সাইজের করে আমি কেটে নিয়েছি। কুচি লাউ বেশ উঠে গেছে। কিন্তু লাউ খোলাগুলো দেখুন, এই লাউ খোলাগুলো এগুলো খেতে খুবই সুন্দর লাগবে। এগুলোকে ভাজতে হবে, আলুকে ছোট করে কাটতে হবে, আর লাউ খোলা পেঁয়াজ দিয়ে ভাজা হবে। লাউটাও খেতে ভালো আর লাউ খোলাটাও খেতে খুবই ভালো লাগবে। আমি করে দেখাবো। খোলাটা সরু সরু করে দেখুন, এইভাবে আমি সরু সরু করে আমি কেটে নিলাম। সব খোলাটাই কাটা হয়ে গেছে সব খোলা। এবার আমি আলুটাকে বেশ সরু করেই কাটবো। এই সাইজের চারটে আলু দিতে হবে, তিনটে দিলেই হবে। তিনটে আলু এই সাইজের দেবো। আলুটাকে প্রথমে আমি ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। ব্যাস, আলুটাকে ঠিক এরকম সরু করে কাটবো।
আলু ভাজা আলুটা কাটা হয়ে গেল, চিড়ে চিড়ে করে এটা আলু ভাজার কাটা হয়ে গেল। লাউ খোলা দিয়ে আলু ভাজাটা হবে। আর এটা আমার থাকছে লাউ ঝোলের আলু। এখানে আমি দেবো লাউ ঝোলটা 4 পিস, আর এই আলুটা দেবো দুটো আলু দেবো। লাউ ঝোলে থাকছে আমার দুটো আলু থাকছে। লবণ দিয়ে দিলাম, হালকা লবণ দিয়ে এটাকে আমি জলটাকে বেশ ঝারিয়ে রাখবো। আর এখানে অল্প হলুদ আমি দিয়ে দিলাম, কালারটা একটু হবে, বেশ দেখতে ভালো লাগে। লাউ খোলা ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল মতো হয়ে গেছে। আর আমি এখানে দিয়েছিলাম শুকনো বেশ লাল লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়েছিলাম। খোলা ভাজা একদম রেডি হয়ে গেছে, এটা গরম হয়ে গেছে। আমি এবার পরপর করে মাছগুলোকে দেবো। হয়ে গেছে, দেখুন মাছটা লাল মতন হচ্ছে। আর খুব বেশি ভাজবো না, কেননা একটা চুয়া যখনই ছুঁয়ে যাবে মাছটা তখন তরকারিটা বেশ ভালো টেস্ট হবে না। হালকা মাছটাকে আমি ভেজে নেব। মাছ হয়ে গেছে, মাছটাকে আমি এবার তুলে নেব। এরকম একটু কমই মাছটাকে ভাজতে হবে। এই তেলটাকে আমি আলুটা দেবো, অল্প হলুদ ছড়িয়ে দিলাম। আলুটা আমি 10 মিনিট কষে নিলাম। আলুটা বেশ লাল হয়ে গেছে, দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এবারে আমি লাউটাকে দিয়ে দেব। লাউটা আমি এখন মিনিমাম 10 মিনিট নাড়বো। আর হালকা হলুদ দেবো, হলুদ হালকা দিলাম। মিনিট 10 আমি ভালো করে বেশ কষে লাউটাকে বেশ ছোট করে নেবো। তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর লাউটাও ভালো করে ছোকা হয়ে যাবে। এখন আমি লবণ দেবো না, লবণ দিলে জল বেরিয়ে যাবে, তাহলে ভালো হবে না। দেখুন বন্ধুরা, এখানে আমি এখনো জল দিইনি, বা হচ্ছে যে এখানে আমি লবণটা দিইনি, একটুকু জল নেই। কত সুন্দর বেশ লাউটা ছোট হয়ে গেছে, টাটকা লাউ কিন্তু। আমি এবারে স্বাদ মতো লবণটা দেবো।
আমি এক মুখ জলটা দিয়ে দিলাম। এই এক মুখ জলটা দিয়েছি। এবার আমি লাউটা এরকম ঠিক সমান বরাবর জলটা দিলাম। আর 10 মিনিট আমি এই ঢাকনটা ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনটা খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বেশ ছোট্ট হয়ে গেছে। এবার আলু, কুমড়ো, লাউ সব এবার আমি এটা ঢেলে নেব। চালটা হয়ে গেছে, তেল হয়ে গেছে। আমি প্রথমে দুটো তেজপাতা দিলাম, আর এলাচ দুটো আমি ফাটিয়ে নিয়েছি, এলাচ দিলাম। আর এখানে আমি দারুচিনিটা নিয়ে নিলাম, দারুচিনি। আর এখানে দুটো লবঙ্গ আছে। হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজগুলো ঢেলে দিলাম। পেঁয়াজটা লাল মতো হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ রসুন বাটা দিলাম। রসুনটা একটু লাল হয়ে যাবে, তারপরে আমি মশলাটা দেবো। পেঁয়াজটা বেশ সেন্টটা উঠছে, বেশ ছোট হয়ে গেছে পেঁয়াজটা। হ্যাঁ, এখানে আছে, এই বাটিতে আছে জিরে আছে, ধনিয়া আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কাটা আপনারা যেমন খাবেন সেরকম দেবেন পরিমাণ মতো। মশলাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। আমি এবার এই মশলাটা ভেজে নিলাম। এক চামচ আদা বাটা দিলাম। মশলাটা 2 মিনিটের মতো ভেজে নেবো, আর বেশি দেরি নেই। তেলটা একটু ভেসে ভেসে গেছে, আর 1-2 মিনিটের মতো নাড়া হলে মশলাটা ভাজা হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গেছে, মশলাটা দেখুন ছেড়ে দিয়েছে। আমি এবার লাউটা ঢেলে দেবো।
কষি লাউয়ের ঝোল চিংড়ি মাছ দিয়ে খুবই তরকারি সুন্দর লাগবে, আর কিছুই লাগবে না ভাতের সাথে। এইভাবে রান্না করলে এই lau chingri দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। কালারটাও দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি এই তরকারিটাই চিংড়ি মাছটা যে দিলাম 5 মিনিটের মতো ফোটাবো। 5 মিনিট ফোটানো হয়ে গেছে lau chingri. দেখুন ঠিক নিয়ম মতো ঝোলটা তো আছে, আর এখানে বেশ কালারটাও দেখুন খুব ভালো হয়েছে। হয়ে গেছে lau chingri। এবার আমি ডেচকি ঢেলে নেব। 5 মিনিটের মতো ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন lau chingri রেডি হয়ে গেছে। আর এখানে লাউ আলু খোলা পেঁয়াজ দিয়ে ভাজাও রেডি হয়ে গেছে। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, আর আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা like দেবেন আর subscribe করবেন।